ফ্রী ফায়ার আইডির বায়ু এমন একটা চিজ যে বায়ুগুলো ইউজ করলে তোমাদের আইডির প্রোফাইলের সৌন্দর্য আরো কয়েক গুণ বেশি বেড়ে যাবে। আর সেই বায়ুগুলো যদি হয় ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টুইটার সহ টিকটক প্রোফাইলের আইডির বায়ু, তাহলে তো কোনো কথাই নেই। ইয়েস গাইস, আজকে তোমাদেরকে দিতে যাচ্ছি এমনই অদ্ভুত লেভেলের তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডির প্রোফাইলের বায়ু। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি তোমাদেরকে এই অদ্ভুত লেভেলের বায়ুগুলো দেখিয়ে দেই। আর হ্যাঁ, তার আগে বলে নেই তোমরা এই বায়ুগুলো কোথায় পেয়ে যাবে, ভিডিওর যে কোনো একটি অংশে কিন্তু আমি বলে দিব। সো আজকের এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো যেমনটা এখানে দেখতে পারতেছো, আমি কিন্তু আমার লিস্টে থাকা প্রথম বায়ুটি তোমাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে এসেছি আমার আইডির প্রোফাইলের ভিতরে। আর যেমনটা এখানে দেখতে পারতেছো, আগের যে বায়ুটি ছিল ওই বায়ুটি এখান থেকে ডিলিট করে আমি নতুন একটি বায়ু পেস্ট করে দিয়েছি। বায়ুটি পেস্ট করে তোমরা কিন্তু ঠিক এই জায়গাটিতে তোমরা তোমাদের ফেসবুক আইডির নামটি লিখে দিবে। আমার আইডির নাম যেহেতু নুবরা কাকু, তাই আমি এখানে নুবরা কাকু লিখে দিয়েছি, দেখতে পারতেছো। বায়ুটি পেস্ট করা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দেই এই বায়ুটি যদি তোমরা তোমাদের আইডির ভিতরে ইউজ করো তাহলে কতটা সুন্দর দেখাবে। এর জন্য চলে এসেছি আমি আমার মেইন আইডির ভিতরে। আর এখান থেকে যদি আমার সেকেন্ড আইডিটি সিলেক্ট করে আইডির প্রোফাইলের ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের ভিতরে কিন্তু অস্থির লেভেলের ফেসবুকের একটি লোগো দিয়ে আমার ফেসবুক আইডির নামটি বসে গেছে। তোমরা চাইলে কিন্তু ঠিক আমার মতো করে তোমরা তোমাদের ফেসবুক আইডি নামটি এভাবে বসিয়ে রাখতে পারো। তো চলো এবার তোমাদেরকে আমাদের লিস্টে থাকা 2 নাম্বার বায়ুটি দেখিয়ে দেই। আমাদের লিস্টের 2 নাম্বার বায়ুটি হচ্ছে টিকটক আইডি নামের বায়ু। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু বরাবরের মতো চলে এসেছি আমার আইডির প্রোফাইলের ভিতরে এবং আগের যে বায়ুটি ছিল ওই বায়ুটি এখান থেকে ডিলিট করে নতুন টিকটক আইডির বায়ুটি এখানে পেস্ট করে দিয়েছি। আর তোমরা এখানে কিন্তু ঠিক আমার মতো করে পেস্ট করে এখানে এই টিকটক লেখাটির পরে কিন্তু অবশ্যই তোমার টিকটক আইডির নামটি লিখে দিবে। আমার টিকটক আইডির নাম যেহেতু নুবরা কাকু, সো আমি এখানে নুবরা কাকু লিখে দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই টিকটক আইডির বায়োটি তোমাদের আইডিতে ইউজ করলে কতটা সুন্দর দেখাবে। এর জন্য চলে এসেছি আমি আমার সেকেন্ড আইডির প্রোফাইলের ভিতরে। আর প্রোফাইলের ভিতরে এন্ট্রি নেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির বায়োতে কিন্তু অনেক সুন্দর লেভেলের টিকটকের লোগো সহ কিন্তু টিকটক আইডির নামটি বসে গেছে। তো পার্সোনালি এই বায়োটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তো চলো আমাদের লিস্টের 3 নাম্বার বায়োটি তোমাদেরকে দেখিয়ে দেই। তার লিস্টের 3 নাম্বার আইডির বায়োটি হচ্ছে ইনস্টাগ্রাম আইডির বায়ো। যেমনটা এখানে তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু ইনস্টাগ্রাম আইডির বায়োটি এখানে পেস্ট করে দিয়ে ওকে করে দিয়েছি। এই বায়োটি তোমাদের ইনস্টাগ্রাম আইডিতে ইউজ করলে কতটা সুন্দর দেখাবে তা দেখানোর জন্য এখানে আমি সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির ভিতরে। এখানে যদি তোমাদেরকে দেখাই যে এই বায়োটি তোমাদের আইডিতে ইউজ করলে কতটা সুন্দর দেখাবে তা তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি সরাসরি চলে এসেছি আমার আইডির প্রোফাইলের ভিতরে। আর প্রোফাইলের ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির বায়োতে কিন্তু অস্থির লেভেলের ইনস্টাগ্রামের লোগো সহ আমার ইনস্টাগ্রাম আইডির নামটি কিন্তু বসে গেছে। তো গাইস, তোমাদের কাছে এই বায়োটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের লিস্টে থাকা 3 নম্বর আইডির বায়োটি তোমাদেরকে দেখিয়ে দেই। এর জন্য এখানে আমি সরাসরি চলে এসেছি আমার আইডির বায়োর ভিতরে। আর এখান থেকে আইডির বায়োটি সিলেক্ট করে নতুন একটি বায়ু পেস্ট করে দিয়েছি। আর এই বায়োটি কিন্তু আর কোনো কিছুর বায়ু না, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নাম বসাতে পারবে গাইস। গাইস, এই বায়োটি পেস্ট করার পরে কিন্তু তোমরা এখানে নুবরা কাকুর জায়গায় তোমার ইউটিউব চ্যানেলের নামটি কিন্তু লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। সো এই বায়োটি যদি তোমরা তোমাদের ফ্রী ফায়ার আইডির ভিতরে ইউজ করো, আমি সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির ভিতরে। আর এখান থেকে যদি আমি আমার মেইন আইডিটির ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাই, এখানে মেইন আইডিটি সিলেক্ট করে আইডির ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারতেছো ইউটিউব চ্যানেলের লোগোর পাশাপাশি কিন্তু অনেক সুন্দরভাবে আমার ইউটিউব চ্যানেলের নামটি কিন্তু আমার আইডির বায়োতে শো করতেছে। তো গাইস, আজকের বায়োগুলো এই পর্যন্তই। বায়োগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার তোমাদেরকে বলে দেওয়ার পালা এই অস্থির লেভেলের বায়োগুলো তোমরা কোথায় পেয়ে যাবে। গাইস, শুধুমাত্র তোমাদের জন্য আমার ভিডিওতে দেখানো সবগুলো বায়ো কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে যাব। তোমরা আমার ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু আইডির বায়োগুলা কপি করে নিয়ে জাস্ট তোমার আইডিতে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।